এই বছরের ফেব্রুয়ারিতে ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে একটি বৈঠক হয়, যেখানে ট্রাম্পের সঙ্গে নিজের সাক্ষাতের কথা উল্লেখ করেছিলেন মোদী। ভারতের উপর আরও পঁচিশ শতাংশ শুল্করূপের ঘোষণা দিয়েছেন হোয়াইট হাউস। এতে আগের শুল্ক মিলিয়ে যুক্তরাষ্ট্রের বৃহৎ এই বাণিজ্য অংশীদারের রপ্তানির উপর শুল্কের হার দাঁড়ালো পঞ্চাশ শতাংশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে এই শুল্ক ভার বাড়ানো হয়েছে। রাশিয়া থেকে ভারতে জ্বালানি তেল ক্রয় ছিল যার মূল কারণ। ট্রাম্পও এই আদেশে উল্লেখ করেন, আমি জানতে পেরেছি বর্তমানে ভারত সরকার রাশিয়ান ফেডারেশন থেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তেল আমদানি করেছে। তাই প্রযোজ্য আইন সাপেক্ষে যুক্তরাষ্ট্রের কাস্টমস অঞ্চলে ভারতীয় পণ্য আমদানির ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ হারে শুল্ক কার্যকর করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প অভিযোগ করেন, ভারত অধিক পরিমাণে রুশ তেল কিনে তা আবার বিক্রি করে বড় মুনাফা পেয়েছেন। তিনি লিখেছেন, রাশিয়ার যুদ্ধযন্ত্র ইউক্রেনে কত মানুষ মারছে সেটা নিয়ে ভারতের কোনো ভাবনা নেই। তাই আমি যুক্তরাষ্ট্রে ভারতের পণ্যের উপর শুল্ক ব্যাপকভাবে বাড়াচ্ছি। Sejuti Das, news twenty one, international desk.